Hello viewers, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি অফার নিয়ে, এবং আজকের অফারটিতে প্রত্যেকে পার অ্যাকাউন্টে এখানে 20 থেকে 50 ইউএসডিটি ইনকাম করতে পারবো। একদম ভেরিফাইড একটা লুট, এবং এই লুটটা কিন্তু একদম ভেরিফাইড একটা এক্সচেঞ্জের পক্ষ থেকে আসতেছে। তো অবশ্যই অবশ্যই এই অফারটি কেউ মিস দেবেন না এবং ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা অফারটিতে জয়েন করে নেবেন। আজকের যে অফারটি আসতেছে সেটা হচ্ছে বাইন্যান্সের পক্ষ থেকে। আর বাইন্যান্স তো জানেন তারা পেমেন্ট 100% করে যদি আপনারা ঠিকঠাকভাবে কাজ করতে পারেন। তো এখানে দেখেন তারা এখানে 5 লাখ ইউএসডিসির একটা রেওয়ার্ড আনছে, মানে একটা ইভেন্ট নিয়ে আসছে তারা। অফারটা আসছে কিছুদিন আগে, ব্যস্ততার কারণে ভিডিও বানাইতে পারে নাই, কিন্তু অফারটা এখনও জয়েন করতে পারবেন আপনারা। এবং এটা 25,000 ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ ইউজাররা পেমেন্ট পেয়ে থাকে, মানে থাকবে এটাতে। তো এখানে কীভাবে কী করবেন A to Z সম্পূর্ণ প্রসেস আমি বলে দেবো। তো অফারে জয়েন করার আগে অবশ্যই অবশ্যই আপনারা কী করবেন, আমার এই Telegram চ্যানেলে জয়েন করে রাখবেন এবং এই Telegram channel লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে দেখবেন সরাসরি আপনাদের এই চ্যানেলে নিয়ে আসবে, তখন এখানে জয়েন করে নেবেন। আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন অফারের দিকে যাই। তো প্রথমত আমরা অফারটা কীভাবে পাবো, এই যে বাইন্যান্সে গেলাম, বাইন্যান্সে যাওয়ার পর এই যে এখানে অ্যানাউন্সমেন্ট আছে, এখানে একটা ক্লিক করবো, মানে নোটিফিকেশন বাটনটা ক্লিক করার পর এই যে অ্যানাউন্সমেন্ট লেখা আছে এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রোল করবেন, নিচে স্ক্রোল করার পর এখানে দেখেন আসছে ক্রিপ্টো লেমনেড সামার, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলাম এটাতে, এটা অফারটা কিন্তু আসছে ভাইয়া, এখানে দেখেন 14 তারিখ অফারটা আসছে, আজকে হচ্ছে 16 তারিখ। এই অফারটাতে কিভাবে জয়েন করবেন A to Z সম্পূর্ণ প্রসেস বলে দিব, একটুকু অংশ মিস দিবেন না। যদি একটু ভুল কাজ করেন তাহলে কিন্তু পেমেন্টটা সেক্ষেত্রে আপনারা পাবেন না। তো অবশ্যই অবশ্যই ভিডিও স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এটা আমি শর্টকাটে বলে দিই এখানে কি বলছে তারা। এখানে হচ্ছে আপনার মানে আপনার আমার সবারই একটা বাইন্যান্স পুরাতন অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্ট থেকে আপনারা একটা নতুন অ্যাকাউন্ট করবেন এবং এটা হচ্ছে লাইট রেফারাল কোড ইউজ করে, লাইট রেফারাল কোডটা ইউজ করে একটা নতুন অ্যাকাউন্ট করবেন। একটা নতুন অ্যাকাউন্ট করার পর এখানে আপনারা $10 ডিপোজিট করবেন। $10 ডিপোজিট করে এখানে আপনারা একটা $10 ট্রেড করবেন বা টোকেনটাকে কনভার্ট করে নেবেন, যেমন TRX ইত্যাদি টোকেন আপনারা ডিপোজিট করবেন। করার পর এখানে সেই টোকেনটা সেল করে দেবেন, মানে $11 বা $12 পরিমাণ, যার যতটুকু সামর্থ্য আছে, মানে $10-এর উপরে, সেক্ষেত্রে আপনারা ডিপোজিটটা করে নেবেন। করে নেওয়ার পর এখানে স্পট ট্রেড বা কনভার্ট করে নেবেন। কনভার্ট করে সেই টোকেনটাকে USDT বা যে কোনো টোকেন বানিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখানে এইটুকুই কাজ, এইটুকু কাজের বিনিময়ে আপনারা যে পুরাতন অ্যাকাউন্ট আছে সেটাতে পাবেন 10 USDC এবং যে নতুন অ্যাকাউন্ট আছে সেটাতে পাবেন 10 USDC।
সেক্ষেত্রে আপনারা 20 USDC মানে $20 আমরা এক অ্যাকাউন্ট থেকে পেয়ে থাকবো। এখানে সর্বোচ্চ আপনারা একটা অ্যাকাউন্ট থেকে 5টা ইনভাইট করতে পারবেন। এখানে যে দেখেন win up to 50 USDC in token voucher, মানে এখানে আপনারা একটা অ্যাকাউন্ট থেকে 5টা ইনভাইট করতে পারবেন। তো সেক্ষেত্রে প্যারা নাই, আমরা যদি আবার নতুন অ্যাকাউন্ট করে ওইটা থেকে আবার ইনভাইট করলে আবার পেতে পারবো। আপনারা চাইলে এটা থেকে আনলিমিটেড একটা ইনকাম করে নিতে পারবেন। প্রথমে আপনারা কি করবেন আমি বলে দিই, এই যে রেজিস্টার নাও একটা বাটন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা তো রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে দেখেন এরকম একটি ইন্টারফেস শো হবে এবং এখানে আপনাদের রেজিস্টার অপশন আসবে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের এখানে এরকম লেখা আসবে, মানে রেজিস্টার্ড বা এরকম লেখা আসবে, তার মানে আপনারা এই অফারটিতে রেজিস্ট্রেশন করে ফেলছেন। তারপর এখানে কি করবেন, এই যে invite your friends to join Binance via referral, এই যে রেফারালটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনাদের রেফারাল লিঙ্ক বা রেফারাল কোডটা আসবে। তো সেক্ষেত্রে আপনারা রেফারাল কোডটা, তারপর এই যে রেফারাল লিঙ্কটা এখানে ক্লিক করে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর ব্যাক করে নেবেন। ব্যাক করার পর আপনারা ক্রোম বা যে কোনো একটা ব্রাউজার ইউজ করতে পারেন। তো আমি এখানে দাঁড়ান, আমি যে হোমে গেলাম, আমি এখানে আমার যে লিঙ্কটা মানে রেফারেল লিঙ্কটা কপি করছি ওইটা এখানে পেস্ট করে দিলাম এবং এখান থেকে আমরা একটা নতুন অ্যাকাউন্ট খুলব। এই যে দেখেন গেট স্টার্টেড, এই গেট স্টার্টেডে একটা ক্লিক করবেন। এই যে গেট স্টার্টেডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের একটু ওয়েট করবেন। তো গেট স্টার্টেডে ক্লিক করার পর এখানে দেখেন আপনাদের এখানে ইমেল অথবা ফোন নাম্বার চাইবে। তো আপনারা ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে দিবেন এখানে, মানে নতুন অ্যাকাউন্ট তো আমরা প্রত্যেকেই খুলতে পারি বাইন্যান্সে, তো এভাবে আপনারা খুলে নেবেন। এখানে আমি হচ্ছে আমার একটা ইমেল দিব। তো ইমেলটা দেওয়ার পর কিন্তু এখানে যে আমার ইমেইলে দিয়ে নেক্সটে ক্লিক করাতে এখানে আমার একটা কোড গেছে ইমেল, তো কোডটা দিয়ে আমি এখানে অ্যাকাউন্টটা কমপ্লিট করে নেব। তো এখানে দেখেন আমার ইমেলে কোডটা চলে আসছে, তো আমি এটা কপি করে নিলাম। কপি করার পর এখানে পেস্ট করে দিব। এই যে দিয়ে নেক্সটে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে পাসওয়ার্ডটা সিলেক্ট করে আপনি নেক্সটে ক্লিক করলে এখানে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এই যে দেখেন এখানে আমার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। এখানে তারা বলতেছে your account has been created. তারপর এখানে আমি নেক্সটে ক্লিক করে দিলাম, আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এখানে অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আমাদের কি করতে হবে, আমাদের আরেকটু কাজ বাকি আছে, সেটা কি করতে হবে, সেটা হচ্ছে গিয়ে এখানে আমাদের কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। কেওয়াইসি ভেরিফিকেশনটা এই যে এখানে ক্লিক করে আপনারা ম্যান আইকনে ক্লিক করে এই যে আনভেরিফাইডের উপর ক্লিক করলে এখানে এই যে আমরা কেওয়াইসিটা কমপ্লিট করে নিব এবং কেওয়াইসিটা কিন্তু সবাই করতে পারবেন, আশা করি নিজ নিজ দায়িত্বে এটা করে নেবেন। এই যে গেট ভেরিফাইডে ক্লিক করলাম, ক্লিক করে নেওয়ার পর এখানে আইডি কার্ড দিয়ে আপনাদের এই যে এখানে কি বলছে অ্যাপ দিয়ে করতে পারবেন বা কন্টিনিউ বা ব্রাউজারে ক্লিক করলে আপনার ব্রাউজার দিয়ে এখানে কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে পারবেন। তো এখানে আপনার বাংলাদেশ সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করে এখানে আপনাদের ন্যাশনালিটি, তারপর আপনার নাম, ফাদার নেম, তারপর এই যে ডেট অফ বার্থটা দিয়ে এখানে নেক্সটে ক্লিক করলে আপনাদের দেখবেন তারপর আইডি কার্ডের ফ্রন্ট পেজ, ব্যাক পেজ যাবে, তারপর ফেস স্ক্যানটা যাবে, তারপর এখানে আপনাদের কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাবে। কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, আপনারা অ্যাকাউন্টে $11 বা $10 প্লাস সমপরিমাণ TRX বা যে টোকেন পারেন এখানে ডিপোজিট করে নেবেন। এই যে এক্সচেঞ্জে গেলেন, ডিপোজিটে ক্লিক করলেন, যে কোনো টোকেন আপনারা এখানে ডিপোজিট করে নেবেন, TRX বলেন যাই বলেন, এই যে এখানে ডিপোজিট করে নেবেন। ডিপোজিট করে নেওয়ার পর কি করবেন, এই যে ট্রেড আছে, এই ট্রেডে গিয়ে আপনারা এটা সেল করে দেবেন, মানে ইউএসডিটিতে সেল করে দেবেন বা যে কোনো টোকেনে সেল করে দেবেন বা কনভার্টও করতে পারেন। এই যে এখানে দেখেন আপনি, এই যে আমার STR আছে, STR আমি কনভার্ট করে আবি করতে পারবো, বা আপনার যে টোকেন পারেন TRX deposit করবেন বা USDT deposit করবেন, আপনাদের ইচ্ছা। এখানে আপনারা যে কোনো টোকেন দিয়ে এখানে যে কোনো টোকেনে কনভার্ট করতে পারবেন। তো $10 প্লাস সমপরিমাণ আপনারা ডিপোজিট করে $10 প্লাস সমপরিমাণে ট্রেড অথবা কনভার্টটা করে নেবেন। এবং অবশ্যই অবশ্যই কিন্তু ভাই রেফারাল কোডটা ইউজ করবেন, যে পুরাতন অ্যাকাউন্টটা আছে ওইটার রেফারাল কোডটার যে নতুন অ্যাকাউন্টটা আছে ওইটাতে ইউজ করবেন, এবং লাইট রেফারাল কোডটা লিঙ্কে গিয়ে যে রেফারাল অপশন আছে ওইখান থেকে আপনারা লিঙ্কটা কপি করে নেবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নাই। তারপরে আপনারা এখানে ডিপোজিটটা করে নেওয়ার পর আপনারা চেষ্টা করবেন কি এখানে ডলারটা হোল্ড রাখার 10 USDC, মানে অফারটা চলাকালীন পর্যন্ত। অফারটা আবার যদি আপনারা চান যে ডলারটা হোল্ড না করতে, হোল্ড না করলেও চলবে, হোল্ড করলে আশা করি ভালো, কিন্তু হোল্ড না করলেও আপনারা পেমেন্টটা পাবেন। তো সেক্ষেত্রে কোনো টেনশনের কারণে আপনারা হোল্ড চাইলে করতে পারবেন, না চাইলে নাও করতে পারবেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আর অফারটা কিন্তু চলবে আপনার, এখানে আমি গেলে দেখতে পাবো, এই যে প্রমোশন পিরিয়ড অফারটা চলবে হচ্ছে 31 তারিখ পর্যন্ত, মানে আজকে 16 তারিখ, 31 তারিখ পর্যন্ত, প্রায় আরও 15 দিনের মতো আছে। আর এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ 25,000 জন ইউজ করতে পারবে, মানে 5 লাখ ইউএসডিসির অফার। তো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ আপনারা এখানে 25,000 জন ইউজ করতে পারবে, মানে 25,000 জন আগে যারা জয়েন করবে তারাই রেওয়ার্ডটা পাবে। আর 25,000 জন কিন্তু ভাই হিউজ। তো অফারটা দেখার সাথে সাথে আপনারা জয়েন করে নেবেন। আবার আপনারা এই ভুল করবেন না যে অফারটা 25,000 জন হিউজ যেহেতু অফার শেষ হওয়ার এক দুদিন আগে করব, ওই ভুলটা করেন না। আশা করি ভিডিওটা দেখার সাথে সাথেই আপনারা অফারটাতে জয়েন করে নেবেন। তো অফারটি আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে কি করবেন, এবং সম্পূর্ণ প্রসেস যদি বুঝে না থাকেন বা কোনো অংশ যদি বোঝার ভুল থাকে তো আপনারা কী করবেন, সেক্ষেত্রে ভিডিওতে কমেন্ট করে নিন বা আমার টেলিগ্রামে টেলিগ্রাম যে পোস্টটা করে দেবো ওই পোস্টটিতে আপনারা কি করবেন, কমেন্ট করে নিন। কমেন্ট করলে এখানে আপনারা আমি ওই ভুলটার আপনি সংশোধন দেখিয়ে দিব বা আপনাদের চেষ্টা করব ওই ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে গিয়ে আমি যে লিঙ্কটা আছে এখানে এই যে রেফারেল লিঙ্ক বলেন বা অফার লিঙ্কটা বলেন, এখানে আমি এরকমভাবে একটা পোস্ট করে দিব ভিডিওটা দিয়ে, এবং এই যে অফার লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা অফারটিতে একদম সরাসরি নিয়ে যাবে। বা এখানে আপনাদের যদি কারো ইনভাইট কোড না থাকে, একদম বাইন্যান্স অ্যাকাউন্টে না থাকে, সেক্ষেত্রে এই অফার লিঙ্ক দিয়ে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।